AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই কথাটার সাথে বর্তমানে আমরা সবাই পরিচিত। শুধুমাত্র এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেকে কিন্তু তার কেরিয়ারের দিকে এগিয়ে যাচ্ছে।
মজার ব্যাপার হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই। আপনি কিভাবে জব সার্চ করবেন, এপ্লিকেশন করবেন এবং কিভাবে ইন্টারভিউ দিবেন, ওভারঅল আপনার ক্যারিয়ার কিভাবে আপনি ডেভেলপ করবেন তার সমস্ত কিছু কিন্তু আপনি AI থেকে সহযোগিতা নিতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আমি ফরহাদ হাসান, কোডার্সট্রাস্টের ডিজিটাল মার্কেটিং এর সিনিয়র মেন্টর হিসেবে আছি।
আমি এমডি হযরত আলী নাহিদ, কোডার্সট্রাস্টের অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট সিস্টেমের সিনিয়র মেন্টর হিসেবে আছি।
আমরা আজকে কিন্তু কোনো প্রকারের ক্লাস নিতে আসি নাই, আমরা মূলত আপনাদের সাথে আলোচনা করতে এসেছি যে AI ব্যবহার করে কিভাবে আপনি আপনার ক্যারিয়ারের জন্য জব সার্চিং, কিভাবে ক্যারিয়ার গ্রোথ এবং কিভাবে আপনি আপনার ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
যখনই আমাদের মাথায় আসে যে আমি জব সার্চ করব, তখনই আমাদের কিভাবে সিভি মেকিং করব, কিভাবে কাভার লেটার লিখব, এই জিনিসটা কিন্তু আমাদের সবারই প্রথমেই নলেজে চলে আসে। সো আমরা কিভাবে AI ব্যবহার করে খুব সহজেই কাভার লেটার লিখব এবং সিভি রাইটিং করব, তার সমস্ত কিছু কিন্তু আমরা AI সহযোগিতা নিয়ে করতে পারি। সো বর্তমানে মার্কেটে অনেক ধরনের AI tools রয়েছে। এর মধ্যে সবচাইতে পপুলার এবং জনপ্রিয় টুলস হচ্ছে ChatGPT, JobScan এবং জেটির মতো যেই AI গুলো রয়েছে, এখানে আমরা কিন্তু ফ্রিতে অসংখ্য সিভি এবং কাভার লেটার খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড ওয়েতে লিখতে পারবো।
এছাড়াও আপনার যদি রেডি টেমপ্লেটের প্রয়োজন হয়, আপনার নিজের জন্য একটা প্রোফাইল তৈরি করার প্রয়োজন হয়, কিংবা আপনার রিজিউমির মতো জিনিসপত্র তৈরি করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা ক্যানভার সাহায্য নিতে পারি। যাদের ফটোশপ সম্বন্ধে খুব একটা বেশি আইডিয়া থাকে না, তারা কিন্তু চাইলেই ক্যানভার মাধ্যমে, যেখানে আপনি অসংখ্য রেডি টেমপ্লেট পাবেন, সেখানে আপনি আপনার নিজের জন্য একটা সুন্দর পোর্টফোলিও বা রিজিউমি তৈরি করে নিতে পারেন।
আমরা অনেকেই প্রতিনিয়ত অনেক জবে অ্যাপ্লাই করি, কিন্তু কোনো ডাক পাই না বা ইন্টারভিউ কল পাই না। এর মেইন রিজন হচ্ছে জবের রিকোয়ারমেন্ট বুঝি না, আমরা হচ্ছে কি কি কোয়ালিফিকেশন চেয়েছে সেটা বুঝি না। বাট এই কাজটা করতে কিন্তু আমাদের AI যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জব পোর্টাল হচ্ছে লিঙ্কডইন। এই লিঙ্কডইনে আপনারা হয়তোবা সম্প্রতি দেখেছেন, আপনি যদি কোনো প্রকার স্টোরি দিতে চান বা কিংবা কোনো প্রকার পোস্ট করতে চান, ও কিন্তু আপনাকে বলে যে ইন্টিগ্রেটেড উইথ AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন এর ফলে কি হচ্ছে, আপনি যখন লিঙ্কডইনে একটা প্রোফাইল ক্রিয়েট করছেন, আপনি কিন্তু আপনার প্রোফাইলে একটা হেডলাইন দিচ্ছেন, আপনি প্রোফাইলের জন্য একটা আলাদাভাবে ফিচার সেকশন করছেন। সো আপনার প্রোফাইলে যদি আরো অনেক কিছু প্রয়োজন হয় বর্তমান জব চাহিদা অনুযায়ী, এই AI এর কারণে কিন্তু আপনার কাছে সে ধরনের নোটিফিকেশনস গুলো আসে।
এছাড়াও আমরা যারা বিভিন্ন জব পোর্টালে বা মার্কেট প্লেসে প্রোফাইল ক্রিয়েট করতে যাই, যেমন ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, এই ধরনের জব পোর্টালে আমরা যখন প্রোফাইল ক্রিয়েট করব, তখন কিন্তু আমাদের প্রত্যেকটা সেগমেন্টে আমাদের বিভিন্ন ধরনের তথ্য দিতে হয় এবং এই তথ্যগুলো আমরা খুব সহজে এবং অর্গানাইজ ওয়েতে AI টুলস ব্যবহার করে কিন্তু আমরা মেকিং করতে পারি।
আচ্ছা নাহিদ ভাই, তাহলে কোন ধরনের AI টুলসগুলো আমরা এখানে ব্যবহার করতে?
কেন? ChatGPT is the best AI বর্তমান সময়ে।
ওকে, that means হচ্ছে ChatGPT মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার প্রোফাইল ক্রিয়েশনের জন্য যেই ডেসক্রিপশনটা দরকার, আপনার জন্য যে অপটিমাইজ হেডলাইনটা দরকার, এরকম আরো অনেক কিছু কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন চাইলে।
আমরা যদি যুগের সাথে তাল মিলিয়ে আমরা এই টেকনোলজি ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু আমরা মানে আমাদের যারা ক্যান্ডিডেট বা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী তাদের থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়ব।
ইনফ্যাক্ট আমি নিজেও কিন্তু এখন বিভিন্ন ধরনের ক্যারিয়ার রিলেটেড যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোতে আমি সবসময় ভিজিট করি, যাতে করে আমি আমার নিয়ার ফিউচারটাকে সিকিউর করতে পারি।
সো আমি মনে করি যারা এখনো পর্যন্ত AI এর ব্যবহার ভালো করে জানেন না, তাদের এটা জানাটা খুবই জরুরি। কারণ AI আপনার সময়টাকে যেমন আপনার বাঁচাবে এবং আপনাকে একজন যোগ্য ক্যান্ডিডেট হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখবে বর্তমান সময়ের AI।
সামনের সময়ে আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু মানুষের পরিবর্তে দাঁড়াবে AI। আগামী ৮ই অক্টোবর কোডার্সট্রাস্ট আপনাদের জন্য নিয়ে আসছে বিশেষ ক্যারিয়ার কার্নিভাল, যেখানে আপনি কিন্তু এই AI দিয়েই আপনার নিজের একটা সিভি তৈরি করে চলে আসতে পারেন আমাদের কোডার্সট্রাস্টের বনানী ক্যাম্পাসে। এখানে বিভিন্ন কোম্পানি থাকছে, যেখানে আপনি অন স্পট অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি আপনার নিজের ক্যারিয়ারকে সিকিউর করতে পারবেন।
তাহলে দেখা হচ্ছে ৮ই অক্টোবর।
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যুক্ত থাকবেন কোডার্সট্রাস্টের সাথে।